প্রসিকিউশনের সাথে জাজদের যে অনৈতিক আতাত, সেই প্রসঙ্গগুলো এখানে উঠেছে। এরপরে এই ট্রাইব্যুনালের যিনি বিচারক ছিলেন তাকে এখান থেকে রায় দেওয়ার বিনিময়ে, অর্থাৎ রায় বলতে সরকারের ইচ্ছা অনুযায়ী রায় দেওয়ার বিনিময়ে তাকে সুপ্রিম কোর্টে বিচারক হিসেবে নিয়োগ করা, প্রমোশন দেয়া, এই যে পুরো বিষয়গুলো কিভাবে একটা ফ্যাসিবাদী রেজিম এরকম একটা দানবে পরিণত হয়েছিল, সেই বিষয়গুলো তিনি বলছেন, বলা শুরু করেছেন, আংশিক বলেছেন, বাকিটাও বলবেন। এটা এখন পর্যন্ত আপডেট আপনাদের জন্য।
আপনি বলছেন যে আর দু একজন সাক্ষী হলে, আর দু একজন সাক্ষী হলে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
শাহবাগে গণজাগরণ মঞ্চ।
নাহিদ ইসলাম আসার কথা, তার মানে কি নাহিদ ইসলামের বক্তব্যের মধ্য দিয়ে কি, সাক্ষ্যের মধ্য দিয়ে কি এটা শেষ হতে যাচ্ছে?
আমরা আশা করছি যে আর খুব বেশি স্বাক্ষর দরকার হবে না। নাহিদ ইসলাম আগামীকালকে সাক্ষ্য প্রদানের কথা আছে এবং তার সাক্ষ্য গ্রহণের মাধ্যমে আর যে ফর্মাল একজন সাক্ষী আছে আমাদের, সেটার মাধ্যমে আশা করছি এই মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হবে। আমরা মনে করি যে এই মামলায় প্রমাণের জন্য যথেষ্ট এভিডেন্স ইতিমধ্যে আদালতে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি, সুতরাং আর কোনো সাক্ষ্য তেমন বেশি প্রয়োজন নেই। সে কারণে এই বাকি দুজনের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পরে আমরা মামলাটি সমাপ্তির জন্য প্রেয়ার করব। তার মানে যুক্তিতর্কের জন্য হয়তো পরবর্তী দিকে আমরা যাব আশা করছি। যদি যেহেতু এখানে কোনো ডিফেন্সের পক্ষ থেকে সাক্ষী দেওয়ার ব্যাপার নেই, আসামি দুজন পলাতক আছেন, আর যিনি হাজির আছেন তিনি যেহেতু দোষ স্বীকার করেছেন, তিনি তো আর ডিফেন্সের সাক্ষী দেবেন না, সেই কারণে আমরা ধরে নিচ্ছি যে এখানে ডিফেন্স পক্ষের কোনো আর সাক্ষী আসবে না। সেক্ষেত্রে মামলাটি হয়তোবা যুক্তিতর্কের জন্য নির্ধারিত হতে পারে সাক্ষ্য গ্রহণ সমাপ্তির পরে।
সেনাবাহিনীর প্রতি তার বিদ্বেষের বিষয়ে কি বলেছেন, কেন দুর্বল করতে হলো?
অনেক কথাই বলেছেন, সব বিষয়ে আমি এক ব্রিফিংয়ে বলতে চাই না। ওনার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে ওনার বক্তব্যের পুরো সামারিটা হয়তো আপনাদের সামনে আমরা পরিষ্কার করে তুলে ধরব।
মাননীয় চিফ প্রসিকিউটর, আপনারা যেটা বলছেন যে সাক্ষ্য নিয়েছেন তাতে কি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের যত অকাট্য প্রমাণ আপনারা প্রমাণ করতে পেরেছেন?
গণজাগরণ মঞ্চ নিয়ে
এটা তো আদালত নির্ধারণ করবেন আমরা অকাট্যভাবে প্রমাণ করতে পেরেছি কিনা। আমাদের দিক থেকে আমরা যথেষ্ট মনে করছি, বাকিটা তো আদালত নির্ধারণ করবেন এবং আদালত নির্ধারণ করে অ্যানালাইসিস করে তার বিচারে যদি মনে হয় যে যথেষ্ট সাক্ষ্য, অকাট্য সাক্ষ্য উপস্থাপন করা সম্ভব হয়েছে, তাহলে সেই অনুযায়ী তিনি বিচারিক পরবর্তী প্রক্রিয়ার দিকে যাবেন। আমাদের দিক থেকে আমরা মনে করছি যে যথেষ্ট শক্তিশালী অকাট্য সাক্ষ্য প্রমাণ ইতিমধ্যেই আদালতে উপস্থাপিত হয়েছে।
মাননীয় চিফ প্রসিকিউটর, উনি একটা কথা বলেছেন যে আর্মিকে নিয়ন্ত্রণ করার পরে বিচার বিভাগকে নিয়ন্ত্রণ করার মানে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য, এইটা কি বলছে একটু যদি ক্লিয়ার।
প্রমাণ, অপরাধের যথেষ্ট অকাট্য প্রমাণ, যথেষ্ট অকাট্য প্রমাণ,
সবই তো আপনারা আদালত কক্ষে ছিলেন, সেভাবে রিপোর্ট করতে পারবেন। কিভাবে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার সূচনা করা হয়েছিল পিলখানা কার্নেজের মাধ্যমে, সেগুলো তিনি বলেছেন।
অপরাধের
তারপরে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছেন। উনি বাকি বিষয়গুলো বলবেন, যেগুলো ভবিষ্যতে বলবেন সেগুলোর ব্যাপারে আমি আর কমেন্ট করতে চাই না।
যথেষ্ট অকাট্য প্রমাণ।
তো যেগুলো আপনারা আদালত কক্ষে শুনেছেন, যে সমস্ত প্রসঙ্গকে তিনি হাইলাইট করেছেন, সেগুলো আপনারা রিপোর্ট করতে পারবেন। সব কিছু আমার মুখ দিয়ে না শোনাই ভালো, বাকিটা আদালত কক্ষে উনি যেভাবে বলেছেন সেভাবে আপনারা রিপোর্ট করতে পারবেন।
বিডিআর বিদ্রোহের প্রসঙ্গটা একটু বলবেন।
আমি আর নতুন করে কিছু বলছি না।
ধন্যবাদ। মাননীয়।